ইসরায়েলের বর্বরতম হামলার প্রতিবাদে যখন পুরো বিশ্ব সোচ্চার হয়ে উঠেছে, তখন অনেক মুসলিম দেশ এখনও চুপ মেরে ঘরের কোনায় লুকিয়ে ইসরায়েলকে বাবা দিচ্ছে। এসব মুসলিম দেশগুলোর মধ্যে অন্যতম দেশটি হল জর্ডান। জর্ডান যেমন ইসরায়েলকে সমর্থন করেছে, ঠিক একইভাবে ইরানের হামলা থেকেও ইসরায়েলকে রক্ষা করেছে। ইরানের প্রতিশোধমূলক আক্রমণ থেকে জর্ডান যেভাবে ইসরায়েলকে সামরিক সহায়তা করে আসছে, তাতে বেশ খুশি হয়েছে ইসরায়েলিরা। যেমন ধরুন, কিছুদিন আগে প্রায় 100 থেকে 200 মিসাইল ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছিল ইরান। তবে এই মিসাইলগুলো ইসরায়েলের ভূখণ্ডে আছড়ে পড়ার আগেই ধ্বংস করে দিয়েছে জর্ডান। এছাড়াও জর্ডান নিজেদের আকাশপথ ইসরায়েলকে ব্যবহার করতে দিলেও কেন ইরানকে ব্যবহার করতে দেয় না? জর্ডান আসলে কেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী মুসলিমদের সাথে এমন করছে? কেন ফিলিস্তিনের অসহায় মজলুমদের আহাজারি তাদের কান স্পর্শ করতে পারছে না? কি এমন স্বার্থ রয়েছে যার জন্য একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হওয়া সত্ত্বেও তারা মুসলমানদের সাথে গাদ্দারি করছে? সুপ্রিয় দর্শকবৃন্দ, নানান দেশ নানান কথার আজকের এ পর্বে আমরা এই বিষয়টি আপনাদের খুলে বলার চেষ্টা করব। তো চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমে আপনাদের ইসরায়েল, জর্ডান এবং ইরানের ভৌগোলিক অবস্থান সম্পর্কে ধারণা দেওয়া যাক। ভূমধ্যসাগরের তীরে অবৈধ দখলদার ইসরায়েলের অবস্থান, ঠিক এর পাশেই জর্ডানের অবস্থান। জর্ডান পেরোলে ইরাকের পর ইরান অবস্থিত। অর্থাৎ ইসরায়েল থেকে ইরানের দূরত্ব অনেক বেশ লম্বা পথ। তবে ইসরায়েল এবং ইরানের মধ্যে বিদ্যমান রয়েছে শত্রুতার সম্পর্ক। বিশেষ করে অবৈধ দখলদার ইসরায়েলের দ্বারা মুসলমানদের উপর সংগঠিত বর্বরতম অত্যাচার এবং হত্যার বিরোধিতা করে আসছে ইরান, যার জন্য ইসরায়েল নানা সময় ইরানের অনেক শীর্ষ নেতাকে গুপ্ত হত্যা করে। এই হত্যার প্রতিবাদে যখন ইরান ইসরায়েলে মিসাইল হামলা চালায়, তখন এই মিসাইলগুলো ইরাক পেরিয়ে জর্ডানের আকাশপথ পাড়ি দেওয়ার চেষ্টা করে। তখন জর্ডান মিসাইলগুলো তাদের আকাশ প্রতিরক্ষা কৌশল দ্বারা তা ভূপাতিত করে ফেলে, যার ফলে তা ইসরায়েলের ভূখণ্ড অবধি পৌঁছাতে পারে না। আসলে জর্ডানের এই ইসরায়েল প্রেমের পেছনে রয়েছে নিঃস্বার্থ। চলুন তবে স্বার্থগুলো সম্পর্কে অবগত হই। 1994 সালে জর্ডান ও ইসরায়েলের মধ্যে একটি শান্তি চুক্তি সম্পন্ন হয়, যার মাধ্যমে জর্ডান ইসরায়েলকে স্বীকৃতি দেয়। 1979 সালে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পর জর্ডান ছিল স্বীকৃতি দানকারী দ্বিতীয় আরব মুসলিম দেশ।
ইসরায়েলের সংবাদপত্র টাইমস অব ইসরায়েলে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে, চলতি বছরের মার্চ মাসে জর্ডান এবং ইসরায়েলের মধ্যে পানি বন্টন চুক্তি নবায়ন করার জন্য জর্ডান ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। কিন্তু এর বিপরীতে ইসরায়েল জর্ডানকে পাল্টা শর্ত দিয়ে বসেছে। এই শর্তটি হচ্ছে গাজা ইস্যুতে জর্ডান যাতে খুব বেশি শক্ত অবস্থান না নিয়ে তাদের অবস্থান নরম করে। এছাড়াও 2022 সালের নভেম্বর মাসে আরেকটি চুক্তির আওতায় জর্ডান ইসরায়েলের কাছে সৌরবিদ্যুৎ রপ্তানি করছে। জর্ডান প্রকৃতপক্ষে একটি চিকন সুতার উপর দিয়ে হাঁটছে। একদিকে আমেরিকা এবং ইসরায়েলের সাথে তাদের কৌশলগত সম্পর্ক টিকিয়ে রাখতে হচ্ছে, কারণ আর্থিকভাবে দুর্বল দেশ জর্ডান নানা ধরনের সহায়তার জন্য আমেরিকা এবং ইসরায়েলের উপর নির্ভরশীল। অন্যদিকে ফিলিস্তিনের প্রতি সমর্থনও তাদের অব্যাহত রাখতে হচ্ছে, কারণ জর্ডানের জনসংখ্যার প্রায় অর্ধেক ফিলিস্তিনি শরণার্থী। 1994 সালে জর্ডান ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তির পর থেকে দুই দেশের মধ্যে শক্ত নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতা তৈরি হয়েছে। মুসলিমদের পবিত্র এলাকা আল আকসা মসজিদ কম্পাউন্ডারের মোতোয়াল্লি বা কাস্টোডিয়ান হচ্ছে জর্ডান। শান্তি চুক্তি অনুযায়ী মাল্টিবিলিয়ন ডলার প্রজেক্টের মাধ্যমে ইসরায়েল জর্ডানে গ্যাস ও পানি সরবরাহ করে থাকে। পৃথিবীর যেসব দেশে পানির তীব্র সংকট রয়েছে তার মধ্যে অন্যতম জর্ডান। জর্ডানের চারপাশ থেকে স্থলসীমা বেষ্টিত। তো পরিশেষে বলা যায়, জর্ডান তার নিজের দেশের স্বার্থে ইসরায়েলের এ বর্বর আচরণের বিরুদ্ধে কোনো আওয়াজ তুলছে না। জর্ডানের মনে একটি ভয় সবসময় তাড়া করে, সেটি হলো ফিলিস্তিনের পক্ষে যদি আওয়াজ তুলে তাহলে ইসরায়েল তাদের গ্যাস, বিদ্যুৎ, পানি সরবরাহ বন্ধ করে দিবে।